জেনজিদের ভয়াবহ হামলার ভয়ে হেলিকপ্টারে করে ভারত ছেড়ে জীবন নিয়ে পালাচ্ছে নরেন্দ্র মোদী।
आप में से जो लोग नरेंद्र मोदी को अभी भी सपोर्ट करते हैं, उनकी भयंकर तरीके से आंखें खुलने वाली है।
নেপালের ছাত্র আন্দোলনে সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পরপরই ভারতেও বিভিন্ন রাজ্যে শুরু হয়েছে জেনজি আন্দোলন।
ভারতে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে রাজপথ দখল করে নিয়েছে ছাত্র জনতা এবং বিক্ষোভে উত্তাল পুরা ভারত যেন রণক্ষেত্র পরিণত হয়েছে। মন্ত্রীদেরকে ধরে ধরে গণধোলাই দিচ্ছে। এদিকে মন্ত্রীদের বাসায় অগ্নিসংযোগ করা হচ্ছে, পালায়ন করছে অনেক এমপি মন্ত্রীরা। অবশেষে এইমাত্র গোপনে নরেন্দ্র মোদী ভয়ে পালায়ন করেছে। তিনি কোথায় গিয়েছে বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরবো, না টেনে লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
চেপে রাতের অন্ধকারে তিনি রাজধানী থেকে উড়ে গেলেন অজানা গন্তব্যের দিকে। ঢাকায় সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের নেতৃত্বে জনতার অভ্যুত্থান ও আওয়ামী লীগের পতনের পর হঠাৎ করেই প্রতিবেশী দেশ ভারতেও অস্থিরতা ছড়িয়ে পড়ে। মোদী বিরোধী আন্দোলন দীর্ঘদিন ধরেই উঠছিল, কিন্তু বাংলাদেশে পরিবর্তনের ঝড় সেই আন্দোলনে নতুন গতি এনে দেয়। বিরোধীরা রাস্তায় নামে, শহর থেকে গ্রামে ছড়িয়ে পড়ে সরকার বিরোধী স্লোগান। ঠিক তখনই এক ভয়ঙ্কর ঘটনা ঘটে। পশ্চিমবঙ্গ, আসাম ও দিল্লিতে একযোগে জেনজিরা একের পর এক হামলা চালাতে শুরু করে। ট্রেন স্টেশন, পুলিশ ক্যাম্প, এমনকি দিল্লির সংসদ ভবনের পাশেও বিস্ফোরণের শব্দ শোনা যায়। সাধারণ মানুষ ভয়ে ঘরে আটকা পড়ে। সেনা ও আধা সামরিক বাহিনী সর্বোচ্চ সতর্কতা জারি করে, কিন্তু হামলার ধাক্কায় গোটা প্রশাসন কেঁপে ওঠে। সূত্র জানায়, গোয়েন্দা বিভাগ বারবার মোদীকে সতর্ক করেছিল, আপনি টার্গেটে আছেন, জেনজির গোপন কমান্ডাররা রাজধানীতে ঢুকে পড়েছে। কিন্তু প্রধানমন্ত্রী প্রথমে তা গুরুত্ব দেননি। তিনি প্রকাশ্যে বলেছিলেন, ভারতকে অচল করার ক্ষমতা কারো নেই। অথচ মাত্র কয়েকদিনের ব্যবধানে বাস্তবতা বদলে যায়। জেনজির হামলায় নিহতের সংখ্যা বাড়তে থাকলে সেনা হেডকোয়ার্টারে জরুরি বৈঠক ডাকা হয়। সেদিন রাতে ঘন অন্ধকারে দিল্লির প্রধানমন্ত্রী বাসভবনের ছাদে নেমে আসে একটি বিশেষ সামরিক হেলিকপ্টার। স্থানীয়রা হঠাৎ ঘূর্ণিঝড়ের মতো শব্দ শুনতে পান, তারপর চোখের সামনে ভেসে ওঠে সাদা আলো। প্রত্যক্ষদর্শীরা বলেন, মুহূর্তের মধ্যে মোদীকে কড়া নিরাপত্তার মধ্যে তোলা হয় সেই হেলিকপ্টারে। কয়েক মিনিটের মধ্যে সেটি উড়ে যায় অজানা পথে। প্রশ্ন উঠছে, তিনি কোথায় গেলেন? কেউ বলছে মোদী নাকি সরাসরি গুজরাটের দিকে চলে গেছেন, আবার অন্য সূত্র দাবি করছে তিনি নেপাল হয়ে বিদেশে আশ্রয় নিতে চেয়েছেন। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় এখনও কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি, শুধু জানানো হয়েছে প্রধানমন্ত্রী নিরাপদে আছেন। কিন্তু সেই নিরাপদ অবস্থান ঠিক কোথায় তার রহস্যের আড়ালে।
রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া শুরু হয়েছে। কংগ্রেস নেতারা ক্ষুব্ধ কণ্ঠে বলছেন, এটাই কি একজন প্রধানমন্ত্রী? জনগণ যখন আতঙ্কে দিন কাটাচ্ছে তখন তিনি নিজের জীবন নিয়ে পালাচ্ছেন। অন্যদিকে বিজেপি নেতারা দাবি করছেন, এটা কেবল সামরিক সুরক্ষা ব্যবস্থা, মোদি খুব শিগগিরই আবার জনগণের সামনে দাঁড়াবেন। তবে সাধারণ মানুষ এত সহজে বিশ্বাস করতে পারছে না। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে নানা ভিডিও ও গুজব। কোথাও দেখা যাচ্ছে হেলিকপ্টারের ছায়া রাতের আকাশে মিলিয়ে যাচ্ছে, আবার কোথাও দাবি করা হচ্ছে মোদি নাকি ইতিমধ্যে দুবাই পৌঁছে গেছেন। বাংলাদেশের উদাহরণ চোখের সামনে রেখে ভারতের মানুষ প্রশ্ন তুলছে, এ কি তবে আরেকটি অধ্যায়ের সূচনা? ঢাকায় যেমন দীর্ঘদিনে ক্ষমতাবান সরকার মুহূর্তে ভেঙে পড়েছিল, দিল্লিতেও কি সেই দৃশ্যপট পুনরাবৃত্তি হতে যাচ্ছে? এদিকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের নামও ভারতের গণমাধ্যমে ঘুরছে। কেউ কেউ বলছে, বাংলাদেশে পরিবর্তনের ঝড় যেভাবে দিল তা সরাসরি ভারতের বিরোধী আন্দোলনকে সাহস জুগিয়েছে। জেনজি গোষ্ঠীর হামলাও হয়তো সেই সাহসের প্রকাশ। মোদি চলে যাওয়ার পর দিল্লির রাস্তায় ভিন্ন ছবি। পুলিশ আর আধা সামরিক বাহিনী ব্যারিকেড বসালেও মানুষ চিৎকার করে বলছে, আমরা ভীত নই। বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা মিছিল করছে, শ্রমিকরা কারখানার বাইরে জড়ো হচ্ছে। সবাই বলছে, বাংলাদেশে সম্ভব হলে ভারতে কেন নয়? আন্তর্জাতিক মহলও গভীর উদ্বেগ প্রকাশ করেছে। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, এমনকি জাতিসংঘ বলেছে, ভারত এখন ভয়াবহ অস্থিরতার মুখে দাঁড়িয়ে। অনেক রাষ্ট্র তাদের নাগরিকদের সতর্ক করেছে ভারতে অপ্রয়োজনীয় ভ্রমণ না করার জন্য। তবে সবচেয়ে বড় প্রশ্ন থেকে যাচ্ছে, মোদির ভবিষ্যৎ কি? তিনি কি আবার ফিরবেন, নাকি এভাবেই রাজনৈতিক ইতিহাসে নিজের শেষ অধ্যায় লিখে দিলেন? গোটা উপমহাদেশ এখন দম বন্ধ করে অপেক্ষা করছে। ভারতের আকাশে এখনো ভেসে বেড়াচ্ছে সেই প্রশ্ন, প্রধানমন্ত্রী মোদি কোথায়, আর তিনি কি ফিরবেন ভারতে?
आप में से जो लोग नरेंद्र मोदी को अभी भी सपोर्ट करते हैं, उनकी भयंकर तरीके से आंखें खुलने वाली है।
নেপালের ছাত্র আন্দোলনে সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পরপরই ভারতেও বিভিন্ন রাজ্যে শুরু হয়েছে জেনজি আন্দোলন, যার ফলে বিপাকে পড়েছে মোদী সরকার। বিহারের পর আসাম, ভারতেও ছড়িয়ে পড়েছে ছাত্র আন্দোলনের আগুন। দেশটির বিভিন্ন রাজ্যে বিভিন্ন দাবিতে রাস্তায় নেমে আসছে হাজার হাজার মানুষ। গত মঙ্গলবার চাকরি প্রত্যাশীদের আন্দোলনে অচল হয়ে পড়েছিল বিহারের বিভিন্ন এলাকা। এবার বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে দেশটির আরেক রাজ্য আসাম। অবস্থা যখন এই, তখন প্রশ্ন উঠেছে যে শ্রীলঙ্কা, নেপাল ও বাংলাদেশের প্রধানমন্ত্রীর মতো ভারতের প্রধানমন্ত্রী গুজরাটের কসাইখ্যাত নরেন্দ্র মোদীর গদিও কি নড়েচড়ে উঠবে? তাকেও কি হেলিকপ্টারে করে পালাতে হবে দেশ ছেড়ে?
अरे हम तो फकीर आदमी है।
झोला लेके चल पड़ेंगे जी।
বুধবার সন্ধ্যায় রাজ্যের তিনসুকিয়া জেলায় মোরান সম্প্রদায়ের প্রায় বিশ হাজার মানুষ রাস্তায় নেমে আসেন। তাদের দাবি, অবিলম্বে মোরানদের তফসিলি উপজাতি মর্যাদা দিতে হবে। অল মোরান স্টুডেন্টস ইউনিয়নের নেতৃত্বে এই বিক্ষোভ শুরু হয় তালাপ, কাকোপাথার ও মার্ঘেরিটায় ধারাবাহিক কর্মসূচির মাধ্যমে। এরপর তারা তিনসুকিয়া শহরে এক বিশাল সমাবেশ করেন। ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আসাম সফরের ঠিক আগে এই বিক্ষোভ পুরো শহরকে নাড়িয়ে দিয়েছিল। বিক্ষোভকারীরা হুঁশিয়ারি দিয়ে বলেন, আগামী বাহাত্তর
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ আর গুরুত্বপূর্ণ বিদায় জরুরি ভিত্তিতে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে। AwamiLeague আবারও ফিরে আসছে, AwamiLeague নতুন করে ঘুরে দাঁড়াতে যাচ্ছে। একের পর এক আওয়ামী লীগের যে সমাগম এবং জমায়েত, তাদের একের পর এক যে পরিকল্পনা, সব মিলে একটি অস্থির এক পরিকল্পনা সাজিয়েছে AwamiLeague. প্রিয় দর্শক, শুরুতেই আপনারা দেখেছেন সম্পূর্ণ ভিডিও। আজকের মতো বিদায় নিচ্ছি। এই ভিডিও সম্বন্ধে মতামত করবেন, ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দেবেন সর্বত্র।